ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shahriar and the Stories. Viewers, আমার সামনে ছোট্ট একটা বক্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা দারাজ থেকে কিছু জিনিস অর্ডার করছিলাম, সেটাই এখন আনবক্সিং করতেছি। চলুন আগে আনবক্সিং করে নিই, দেখি যে আমার প্রোডাক্টগুলো আমি ঠিকঠাক মতন পেলাম কি না। দেখা যাচ্ছে বক্সটা ওপেন করার পরেই জিনিসগুলো খুব সুন্দরভাবে এখানে সাজানো গোছানো আছে। প্যাকেজিংটা কিন্তু বেশ ভালোভাবেই তারা করছে, এইটুকু অন্তত বোঝা যাচ্ছে। এখন দেখতে হবে যে প্রোডাক্টগুলোর কী অবস্থা। এখানে যেটা দেখতেছেন যে এটা একটা পোর্টেবল টর্চ লাইট বা ফ্ল্যাশ লাইট। এইটা মূলত অর্ডার করতে চাইছিলাম আমি, তো এইটা অর্ডার করতে যেয়ে বাকি জিনিসগুলা আর কি অর্ডার করে ফেলছি। এই যে এখন যেটা দেখছেন এটা হলো ফিফটিন ওয়াটের একটা এলইডি বাল্ব। তেমন প্রয়োজন ছিল না, তারপরেও দেখলাম যে ওদের একটা ক্যাম্পেইন চলতেছিল বেসিক্যালি, তো সেটা থেকেই আসলে এই লাইটটা অর্ডার করছিলাম। এখন যেটা দেখছেন এটা হলো ডাবল সাইডের টেপ। এটাও আমার অনেক দিন ধরে প্রয়োজন হচ্ছিল টুকিটাকি কাজে। আর এটা হলো essential oil. এটা আমার কাছে একটা ডিফিউজার আছে, বাট অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে একসাথে ওটা দিয়ে দিছিলাম আর কি। আনবক্সিং তো করা হয়ে গেল, এখন কোনটা কী দামে কিনলাম এটা একটু পরেই আপনাদেরকে জানাচ্ছি। সংক্ষিপ্তভাবেই এখন প্রত্যেকটা জিনিস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিচ্ছি। যেমন এটা হলো ডাবল সাইডের যে টেপ, এটা কিন্তু খুবই স্ট্রং একটা অ্যাডশিপ এখানে দেওয়া, আর এটার দাম নিল উনসত্তর টাকা। তো আশা করতেছি যে এটা অ্যাজ পার রিভিউ এটা ভালো কাজে দিবে। এটা হলো essential oil fifteen M L, এটা নিল একশো টাকা। আমি অ্যাকোয়া বা ওশান ফ্লেভার এটা অর্ডার করছিলাম, কারণ এই ধরনের অ্যারোমাটা আমার কাছে বেশ ভালো লাগে। এটার ফ্রেগনেন্সটা অনেকটা সফট হয়। অ্যারোমা ডিফিউজার আছে আমার কাছে, ওইটাতে ভালোভাবে এটা ব্যবহার করা যাবে। আর এই ধরনের অ্যারোমা ডিফিউজারগুলো কোথায় কোথায় ব্যবহার করতে হয় আপনারা নিশ্চয়ই কম বেশি সেটা জানেন। ফিফটিন ওয়াটের যে বাল্বটা কিনলাম সেটা প্রাইস পড়লো নব্বই টাকা। এদের রেগুলার প্রাইস ছিল মোস্ট প্রবলি একশো বিশ টাকা বা একশো দশ টাকা এরকম ছিল ফিফটিন ওয়াটের জন্য। তো পারফরমেন্স কেমন হবে এটা এখনও জানি না, ব্যবহার করলে হয়তো বলা যাবে। পোর্টেবল যে ফ্ল্যাশ লাইট বা টর্চ লাইট নিলাম এটা তিনশো পঞ্চাশ টাকা। লাইটটা কিন্তু বেশ হালকা, ফিনিশিংটা এবিএস প্লাস্টিক হিসেবে বেশ ভালোই। আর কয়েকটা মোডে এই লাইটটি ব্যবহার করতে পারবেন।
এই ধরনের ভিডিও দেখে হয়তো আপনারা অনেকেই প্রোডাক্ট কিনতে চাইতে পারেন, সেক্ষেত্রে প্রপার রিভিউ দেখে নেবেন, আর যে সেলারের থেকে প্রোডাক্টটা পারচেস করবেন তাদের রেটিং অবশ্যই চেক করে নেবেন। তাহলে যেটা হবে, আপনাদের ভালো প্রোডাক্ট পাওয়ার চান্সেস থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তার থেকে বড় কথা, আপনারা ভিডিও থেকে যদি উপকৃত হন তবেই আমার সার্থকতা।